পার করেছি 18, পেরিয়ে যাব পাহাড়ও প্রতিপাদ্যে সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি ব্র্যাক এর আয়োজনে স্বপ্নসারথি গ্র্যাজুয়েশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বুধবার বেলা সাড়ে 11টায় পটুয়াখালীর দশমিনা উপজেলা অডিটোরিয়াম হলরুমে এ স্বপ্নসারথি গ্র্যাজুয়েশন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ইরতিজা হাসানের সভাপতিত্বে ও মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ জেসমিন আক্তারের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন পটুয়াখালীর ব্র্যাক আঞ্চলিক কার্যালয়ের ডেপুটি ম্যানেজার সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির মোহাম্মদ শরীফুল আলম, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি সভাপতি আহমেদ ইব্রাহিম অরভিল, উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা মোহাম্মদ মনিরুল হক, দশমিনা থানা পুলিশের এসআই মোহাম্মদ শামসুদ্দিন, দশমিনা ব্র্যাক কার্যালয়ের সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচির অফিসার মোহাম্মদ আল ইমরান ও সিও মোসাম্মদ রোকসোনা বেগম সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর প্রধানগণ প্রমুখ। দশমিনা ব্র্যাক কার্যালয় সূত্রে জানা যায়, দশমিনা উপজেলার 18 বছর পার করেছেন দশমিনা সদর, বাঁশবাড়িয়া, আলিপুর ও বেতাগী সানকিপুর ইউনিয়নের 10টি দল থেকে 32 জন কিশোরী অংশগ্রহণ করেন। উপস্থিত 32 জন কিশোরীকে ব্র্যাক থেকে সনদ ও শুভেচ্ছা পুরস্কার বিতরণ করা হয়। শুরুতেই উপস্থিত সকলকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। অপরদিকে আমি কন্যা শিশু, স্বপ্ন গড়ি, সাহসে লড়ি, দেশের কল্যাণে কাজ করি প্রতিপাদ্যকে সামনে রেখে দশমিনায় জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
যারা আমাদের এখানে 18 বছর পার করে, অর্থাৎ আমাদের যেটাকে বলা হয় যে স্বীকৃতভাবে বিয়ের বয়স, যে সেই পর্যন্ত নিজেদেরকে ওই অর্জনটা করতে পারার জন্য যে স্বীকৃতিটা দেওয়া হয়েছে, আমি তাদের সাধুবাদ জানাই। এবং যারা এখন সেই বয়স পার করেনি তাদের জন্য যেন সেই পরিবেশটা থাকে এবং তারাও যেন সেইভাবে 18 বছর পর্যন্ত নিজেদের সুন্দরভাবে সামনের দিকে নিয়ে যেতে পারে।